বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো। আমি আজকে তরমুজ দিয়ে আইসক্রিম তৈরি করব। আমার পাশে থেকো এবং আমার রেসিপিটা দেখো। প্রথমে আমি তরমুজগুলো সম্পূর্ণ তুলে ব্লেন্ডারের বাটিতে করে ব্লেন্ড করতে দিলাম। এখন ব্লেন্ড হচ্ছে, সুন্দর মতন করে ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি এটাকে ছাকনাতে করে সেকে নিব সুন্দর মতন করে, যাতে বিচি টিচি না থাকে। সবগুলো ছাকা হয়ে গেছে। দেখুন কি সুন্দর জুসটা হয়েছে, কালারটা কি দারুণ। আমি রেসিপিটা রান্না করেছি কিন্তু ডিলেট হয়ে গেছে, যার জন্য রান্না তৈরিটা দেখাতে পারিনি। আমি এটাকে চিনি দিয়ে, দুধ দিয়ে, জাল দিয়ে এখন এটাকে আইস বক্সে আইস ফর্মার মধ্যে দিয়ে দিলাম। এখন রেখে দেব ফ্রিজের মধ্যে। হয়ে গেছে আমার আইসক্রিম। সবাইকে আল্লাহ হাফেজ।